নমস্কার। যাদের কন্যা রাশি তাদের সাফল্যর পিছনে সাবধান, সাফল্যর পিছনে সতর্কতা অবলম্বন করতেই হবে। সাফল্য পেতে হলে সাবধান, সচেতন, সতর্কতা অবলম্বন করতেই হবে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসটি আপনাদের কেমন যাবে, সেপ্টেম্বর মাসটি আপনাদের কি হতে চলেছে তার অবশ্যই উল্লেখ আজকের প্রোগ্রামে করে থাকব। জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো সেপ্টেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। সেই পরিপ্রেক্ষিতে রাশিতে মঙ্গল থাকবে। এই মঙ্গল চোদ্দই সেপ্টেম্বর আপনাদের দ্বিতীয় ধনভাবে প্রবেশ করবে শুক্রের ঘরে তুলা রাশিতে। রাশি ষষ্ঠ হবে রাহু থাকবে, রাশি সপ্তমে শনি থাকবে বক্রী অবস্থায় নিজের নক্ষত্রে, রাশি দশমে থাকবে দেবগুরু বৃহস্পতি, রাশির একাদশ খুব গুরুত্বপূর্ণ জায়গা, সে একাদশ ভাবে শুক্র থাকবে এবং শুক্র মাসে তার সময় সাথে রাশি পরিবর্তন করে দ্বাদশে চলে আসবে। রাশির দ্বাদশে দ্বাদশপতি রবি থাকবে। এই Rabi half of the month সেপ্টেম্বরে আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে। রাশির দ্বাদশে বুধ থাকবে, এই বুধও কিন্তু তার স্বক্ষেত্রে প্রবেশ করে যাবে সময়ের সাথে সাথে। রাশির দ্বাদশে কেতু থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের জন্য ইন জেনারেল আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের সেপ্টেম্বর মাসের মন মানসিকতা। সাফল্য পেতে হলে আপনার মন মানসিকতার, আপনার ব্যক্তিত্বকে, আপনার ব্যক্তিত্ব পার্সোনালিটি এই জায়গাটায় যথেষ্ট ডেভেলপমেন্ট করতে হবে, সাবধান থাকতে হবে। দেখুন, রাশিতে মঙ্গল আছে, কেতু কিন্তু এই রাশির বা এই কন লগ্নের খুব কাছাকাছি ডিগ্রিতে অবস্থান করছে। হয় দেখেছেন আপনারা দ্বাদশে আছে, কিন্তু ডিগ্রিগত ওয়াইজ চব্বিশ এই এক তারিখ অনুযায়ী কেতু চব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট সামথিং সেকেন্ডে রয়েছে, তাহলে প্রায় কিন্তু কন্যার ঘরের দিকেই রয়েছে।
এবং সে পরিপ্রেক্ষিতে দ্বাদশে রবি আছে, রবি ঢুকে যাবে। তো মঙ্গল শনিকে দৃষ্টি করছে, শনি মঙ্গলকে দৃষ্টি করছে, তাহলে মঙ্ শনি হচ্ছে আপনার পঞ্চমপতি। তাহলে আপনার ভিতরে রাগ, ক্রোধ এবং ভীষণ পরিমাণে ইগো, কি বললাম? ইগো, রাগ, ক্রোধ, ইগো। তারপরে শনি মঙ্গল একে অপরকে দৃষ্টি এবং অবস্থান হেতু, এই যদি একে অপরের দৃষ্টি থাকে বা অবস্থান হয়, একসঙ্গে যুক্ত থাকে, সংযোগ করে, তাহলে হটকারিতা, সিদ্ধান্ত জায়গা, এই কটা জায়গা এবং বিশেষ করে আপনার কথাবার্তা। দেখুন কথাবার্তা পুরো মাসটাই বলবো, একে তো রাশিতে আছে, এরপর ডিতে ঢুকবে, তো সেক্ষেত্রেও কিন্তু কথাবার্তার জায়গায় আপনাকে ভীষণ পরিমাণে কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে। যদি এই কটা বিষয়ে আপনি অসতর্কতা হয়ে যান বা এই কটাকে ঠিক করে নিয়ন্ত্রণ না রাখেন বা এই কটা বিষয় যদি সচেতন না থাকেন, অজান্তে সফলতা কিন্তু আপনি কোনো দিনই পাবেন না। যতই পরিশ্রম করুন, যতই আপনার ভালো দশা থাক, যতই আপনার ডেভেলপমেন্ট গ্রহ অবস্থান থাক না কেন, গোচরের জন্য, শুধুমাত্র গোচরের জন্য, ট্রানজিটের জন্য কিন্তু আপনি সাফল্যতা অধরাই থেকে যাবে। সাফল্য লাভ করতে হলে আপনাকে বিষয়গুলো ত্যাগ করতেই হবে। কিন্তু এটা ঠিক যে হাফ অফ the মান্থের পর এখানে রোগ শুক্র কিন্তু যেহেতু একাদশ আর চন্দ্রের ঘরে আছে, শুক্র এই ঘরে নিচ হয় কন্যার ঘরে, তা সত্ত্বেও একাদশে থাকার জন্য এখানে কিন্তু আপনার মধ্যে রোমান্টিক মনোভাব, যাদের শুক্র, যাদের বুধ অত্যন্ত ভালো পজিশন আছে জন্মকুণ্ডলিতে, তার রোমান্টিক মনো, চন্দ্র ভালো পজিশন আছে, রবি ভালো আছে, রবিটা ভালো আছে, তারা কিন্তু রোমান্টিক ভ্রমণ করা মানসিকতা, একটুখানি সুন্দর মনোরম পরিবেশে যাওয়ার ইচ্ছে, আগ্রহ, এমনকি যদি কোনো কারণে শুক্র রাহুযুক্ত, শুক্র রাহু দৃষ্ট বা শুক্র মঙ্গল রাহু বা শুক্র মঙ্গল বুধ যুক্ত অবস্থায় থাকে ব্যক্তিগত হরস্কোপে, তারা একটু নেশা জাতীয় বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়া। এইটার এইগুলো যেমন দেবে এই মাসটিতে, তাহলে এর মধ্যে ভালো আছে, খারাপ আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ব্যয় দু রকমের হয়, একটা পজিটিভ ব্যয় হয়, একটা নেগেটিভ ব্যয় হয়। তাহলে আপনার যে কথাগুলো একটু বললাম, এগুলোর মধ্যে সব কিন্তু নেগেটিভ ব্যয়। পজিটিভ ব্যয় কোনটা? আপনি ঘুরতে গেলেন, একটু প্রকৃতিময় পরিবেশে গেলেন, একটু ঈশ্বরের তীর্থে গেলেন, ঠাকুর দর্শন করলেন, পরিবারের জন্য কিছু হয়তো কিনলেন, সামনে পুজো, বস্ত্র কিনলেন বা কোনো আসবাবপত্র কিনলেন, সেটা পজিটিভ ব্যয়। কারো রোগ হয়েছে, শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, তার জন্য ব্যয় করলেন, অর্থ ব্যয় করলেন, সেটা পজিটিভ ব্যয়। কিন্তু অন্য যেগুলো বললাম সেগুলো কিন্তু নেগেটিভ ব্যয়। তাহলে পজিটিভ নেগেটিভ বিষয়টাকে বুঝে আপনাকে চলতে হবে। তাহলে এমনিতে আমি যতই কথা বলি না কেন, মঙ্গল থাকার জন্য আপনাকে যতই বলি না কেন বুঝতে আপনাকে দেবে না, আমি যতই বলি না কেন। তাহলে কি আপনাকে একজন ব্যক্তির কাছ থেকে সঠিকভাবে কনসালটেন্সি নিতে হবে যে আগামী দিনে আপনার চলার পথের সংকীর্তম, চলার পথে কঠিনতম, চলার পথের বিপদ আপদ যাতে না আসে কি পথ অবলম্বন করতে হবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, অলরেডি কিন্তু চলছে, এখনো কন্টিনিউ চলবে। তাহলে এইরকম পরিস্থিতি থেকে বের হওয়ার রাস্তা কি আছে? কারণ যেহেতু আমি অন সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে আমি কোনো প্রতিকার বলি না, বলবোও না, তাহলে প্রতিকার কি আছে, বের করার রাস্তার সমাধান কি আছে জানতে হলে যে কোনো একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়াটা প্রয়োজন রয়েছে। আর যদি মনে করেন আমার কাছ থেকেই নেবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, এই নম্বরে যোগাযোগ করে আপনি কোথায় কোন চেম্বারে আসলে কনসালটেন্সি পেয়ে যাবেন সেটা অবশ্যই প্রোভাইড করা হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো সুগার সংক্রান্ত জায়গা, ব্লাড সুগার সংক্রান্ত জায়গা, পেটের নিচটা লোয়ার অ্যাবডোমেন, এই জায়গাগুলোতে গল ব্লাডার, পাকস্থলী, কিডনি, ইউরিন এই সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, ব্যাক সাইডে, পিঠের ব্যাক সাইডে কোনো রকম পেইন বা শোল্ডার বা পায়ে কোনো পেইন বা অর্থোপেডিক আর্থারাইটিস, কোমর, মেরুদণ্ড, শিরদাঁড়া এরকম জায়গায় কোনো প্রবলেম দেখা দিলে, রক্ত সম্পর্কিত বিষয় যদি প্রবলেম হলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। ভাবছেন প্রতিবার বলি সাংসারিক জীবনটা বলি, আজকে কেন বলছি না, আর কর্মে কেন চলে আসলাম? কারণ বিগত কয়েক মাস ধরে বা এই মাসের আগের মাস, বিগত তিন চার মাস ধরে প্রচুর এস এম এস, প্রচুর কমেন্টস, প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপ মেসেজ আমি পেয়েছি, ফোন কল পর্যন্ত পেয়েছি যে কর্ম নিয়ে আলোকপাত বেশি পরিমাণে করতে। কারণ বর্তমান সময় সত্যিই তাই, বর্তমান সময় মানুষ কিন্তু কর্ম অর্থ নিয়েই মারাত্মক ভোগ ভোগ করছে। তাই সেই জায়গাটায় এই সেপ্টেম্বর মাসটি, কারণ সামনে পুজো, শারদীয় দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, মা কালীর পুজো, পরপর পুজো, বিশ্বকর্মা পুজো সামনেই আছে।
তাই না? গণেশ চতুর্থী আছে, খুব গুরুত্বপূর্ণ পুজো, আমাদের প্রথম পূজনীয়। তাহলে এত পুজো একটা মরশুম তৈরি হতে চলেছে, তাহলে পুজোর সময়টা কেমন কাটবে? কর্ম যদি ভালো না হয়, অর্থনীতি যদি ভালো না হয়, তাহলে পুজো দেখা মাটি হয়ে যাবে, পুজো দেখা সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। কারণ পুজোর আনন্দে আত্মহারা প্রত্যেক বাঙালি, প্রত্যেক মানুষ, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকেই কিন্তু চায়, আপনি আমি প্রত্যেকেই চাই। তাই পুজোর মাসটি কেমন যাবে, পুজো আগামী মাস বা পুজো আগে কেমন যাবে, কর্ম অর্থনৈতিক বিষয় সেটা কিন্তু বলি। দেখুন, এই গোচরটা আমি সম্পূর্ণ কিন্তু কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা হরস্কোপ দেখে নয়, সম্পূর্ণ সম্পূর্ণ গোচরকে ভিত্তি করে বলছি আমি। তাই আবারও বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে ডি ওয়ান চারটি, নবাংশ, ভাবকুণ্ডলী, ডেকান, নক্ষত্র, দশা, অন্তর্দশা, হাত, সামুদ্রিক বিদ্যা, numerology, phone number correction, সমস্ত কিছুই কিন্তু শেষ কথা বলে। তাই সেক্ষেত্রে গোচরকে ভিত্তি করে যেটুকুনি আসে, যেইটুকুনি সার্বিক আলোকপাত করা প্রয়োজন সেটা কিন্তু করব। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী পারলে একবার কনসালটেন্সি নিন, তাতে আপনারই ভালো হবে। তো সেক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসায়ী মানুষদের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসে অনেকটা ভালো সময় বলা যেতে পারে। কীরকম দিক থেকে ব্যবসা? যারা আর্ট ওরিয়েন্টেড সঙ্গে যুক্ত, ছবি আঁকা, গান বাজনা, কেন শুক্র রয়েছে, শুক্র দ্বিতীয় পতি, ওই দিক থেকে হচ্ছে নবম পতি, ভাগ্যপতি, তাহলে ধন এবং ভাগ্য একাদশে রয়েছে, তাহলে সেই অনুযায়ী এবং অন্যান্য গ্রহের পোস্টিং অনুযায়ী বলা যেতে পারে শৌখিনত্ব, শিল্পকলা, আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, এই বিষয়, গ্রাফিক্স, অ্যানিমেশন খুব দারুণ ফল দেবে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে তার ভাইব্রেশন। এছাড়া আর্ট ওরিয়েন্টেড যে কোনো বিষয় বললাম, এছাড়াও বস্ত্র খুব গুরুত্বপূর্ণ জায়গা, বস্ত্র, বুটিক, শিল্প, কলাকৌশলী, শিল্পী, গায়ক, নৃত্যকার, অ্যাঙ্কারিং করেন, গান করেন, প্র্যাকটিস করছেন বা শেখাচ্ছেন, আপনি প্রাইভেট টিউশনি করছেন উপরে, বিশেষ করে দশমে আছে যেহেতু নিজের নক্ষত্রে, তাহলে আপনি টিচিং এই রূপগুলো, এই যে বিষয়টা বললাম এগুলো যেন টিচিংও করেন, মানে আপনি শিখান, আপনি শিখান তাদেরও যে কোনো প্রকার ব্র্যান্ড, কোনো প্রকার বিষয়ক ব্র্যান্ড হতে পারে গাড়ি, কোনো ব্র্যান্ড হতে বস্ত্র হতে পারে, ব্র্যান্ড হতে পারে কোনো কোম্পানি, ব্র্যান্ড হতে পারে কোনো যে কোনো শিল্প, যে কোনো দ্রব্য, তাতে অত্যন্ত ভালো ফল দেবে। এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটাই শুভ ফল দেবে। হ্যাঁ, দ্বাদশ লগ্নপতি রাশিপতি দ্বাদশে আছে, রাহুদৃষ্ট কেতুযুক্ত অবস্থা, কিছু বাধাপ্রাপ্ত বাধা বাধাপ্রাপ্ত এগুলো হচ্ছে, হবে, মানছি, কিন্তু যদি আপনার দশা বর্তমান গোচর সাপেক্ষে ভালো থাকে, ডি ওয়ান চারটি এবং আপনার গোচর যদি সামঞ্জস্য থাকে, তাহলে কর্মের জায়গায় কিন্তু অবশ্যই আপনি বেনিফিট লাভ করবেন বিগত দিনের তুলনায়। খুব ভালো হচ্ছে খাদ্য খাবার, যারা খাদ্য খাবারের ব্যবসা করছেন, কাজ করছেন বা ব্যবসা করছেন, খুব ভালো। যৌথ বিজনেস এখানে কিন্তু দেবে, সেটা আপনার ওয়াইফের সঙ্গে হতে পারে, স্বামীর সঙ্গে হতে পারে, বা আপনার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে হতে পারে। এবং ব্যবসার যে ইনভেস্ট করা, ইনভেস্ট সেটাও কিন্তু অনেকটাই ভালো ফল দেবে। নতুন ব্যবসা ইনভেস্ট করা, নতুন ব্যবসা তৈরি করা, নতুন হাত দেওয়া, সেটা অলরেডি কিন্তু যেহেতু শুক্র মোটামুটি এই পজিশন আসার পর থেকে আস্তে আস্তে দেওয়া শুরু করবে, সে দিচ্ছেও আস্তে আস্তে ভাইব্রেশন দিচ্ছে, বা আপনি পরিকল্পনা আগে থেকে নিয়েছেন, হয়তো অল্প অল্প করে এগোচ্ছেন, সেটাও দেবে। এছাড়াও যারা যে কোনো প্রকার টিচিং সেক্টর রয়েছেন, বললাম ভালো হবে। বস্ত্র বুটিক বললাম। এছাড়া যারা গান বাজনার সঙ্গে বাদ্যযন্ত্র তৈরি করছেন, নির্মাণ করছেন, ঠিক করছেন, মেকানিক, গাড়ি, যে কোনো গাড়ি বিজনেস করছেন, গাড়ি কোনো বা কোনো গ্যারেজ বা লৌহ ইস্পাত সংক্রান্ত কোনো গ্যারেজ যারা ব্যবসা করছেন, খুব ভালো ফল দেবে। যে কোনো আগুনের থেকে আগুনের সাথে জড়িত, আগুন সঙ্গে জড়িত কোনো বিজনেস, ফুড, খাদ্য খাবার, আগুন লাগে, এইরকম শিল্পকলা, শিল্প, কোন শিল্প মানে যেখানে ইন্ডাস্ট্রিয়াল বা ইস্পাত কারখানা, লৌহ সংক্রান্ত, লৌহ প্লাস শৌখিন, দুটো মিলে কিন্তু হতে হবে, লৌহ প্লাস শৌখিন সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় প্রদান করবে। এছাড়াও যারা আন্তর্জাতিক মানের বিজনেস করছেন, ব্যবসা করছেন, বিদেশের সাথে জড়িত, বিদেশ সাথে জড়িত কোনো ব্যবসা ভালো হবে। অর্থনৈতিক ব্যবসা, যেমন এলআইসি, জিআইসি, এরকম ব্যবসা করতে রেভিনিউ দপ্তরগুলোতে ব্যবসা করছেন, যে কোনো টাকা পয়সার সঙ্গে জড়িত কোনো ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি, লোন, ঋণ দিচ্ছেন আপনি, এরকম কোন সংস্থা, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই আছে যদি আপনার দশাটা ভালো থাকে তবেই। কন্ডিশন একটাই, আপনার হরোস্কোপের সাথে, ব্যক্তিগত হরোস্কোপ এবং ট্রানজিটের সাথে যদি ব্যালেন্স সৃষ্টি করে বর্তমান সময় সেপ্টেম্বরে, তবেই। তার সঙ্গে অবশ্যই বৃহস্পতি, অবশ্যই শনি, অবশ্যই বুধ, অবশ্যই শুক্র কেমন রয়েছে সেটাও কিন্তু দেখতে হবে। গেল। এরপরে চাকরির জায়গায় যারা যে কোনো প্রকার টেকনিক্যাল সাইট, টিচিং সাইট বা যারা হাই এডুকেশন টিচিং করছেন তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম। যারা অনেক উঁচু লেভেলে কোনো একাডেমির সঙ্গে যুক্ত, সে সময় ব্যক্তিদের একটু প্রবলেম হবে, কোনো রকম গন্ডগোল, অশান্তি বা পরিবেশের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এমনি অন্যান্য টিচারদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল দেবে। গেল। যে কোনো প্রকার রেল বললাম, খাদ্য খাবার, রেভিনিউ দপ্তর, ফুড ডিপার্টমেন্টের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট আছে। চাকরির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু এখানে বেশ মানে আপনার বাইরের কোনো ট্রান্সফার, যদি দশা খুব ভালো থাকে তাহলে যে ট্রান্সফারটা হবে সেটা কিন্তু ভালো হবে। দশা খারাপ থাকলে মনের মতো জায়গায় ট্রান্সফারটা কিন্তু আসবে না বা পাবেন না, বা বা আপনাকে বাধ্য করবে ট্রান্সফার করিয়ে দিতে, বাধ্য করবে চাকরি ছেড়ে দিতে, বাধ্য করবে চাকরি থেকে রিজাইন দিতে, বাধ্য করবে আপনাকে অন্যত্র যেতে, অন্য কোম্পানিতে যেতে। যদি খারাপ দশা থাকে বা দশা ভালো না থাকে বা গ্রহগত অবস্থা ভালো না থাকে এই ট্রানজিট পরিপ্রেক্ষিতে তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে যাবে। গেল। এরপরে কি যে কোনো প্রকার যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, পড়াশোনা বিদ্যার সঙ্গে যুক্ত কোনো কাজ করছেন তাদের ভালো হবে। পৌরোহিত্য, পূজা পাঠ করা, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস সঙ্গত রেইকি, এদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অনেকটাই আছে। ঠাকুরের কোনো মূর্তি, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের শিল্পকলা, ঠাকুরের যারা সামনে পুজো তারা প্যান্ডেল করছেন, শৌখিনত্ব প্যান্ডেল বা আর্ট ওরিয়েন্টের সঙ্গে যুক্ত শৌখিন প্যান্ডেলগুলোতে বেশ যে কোনো প্রকার মাইকিং, প্রচার মাধ্যম, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এই সময় অনেকটাই পাবেন। হ্যাঁ, ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই আছে। চাকরির থেকে ব্যবসায়ীদের বেশি পরিমাণে উন্নতি কিন্তু আগামী সময় কিন্তু আসতে চলেছে। কে কতটা পাবেন তা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করবে। অর্থনৈতিক জায়গাটায় বিগতের তুলনায় কিছুটা সামঞ্জস্য, কিছুটা ব্যালেন্স আপনাকে দেওয়ার চেষ্টা করবে, সফলতা দেওয়ার জন্য এই ট্রানজিট এগিয়ে আসবে। কিন্তু আপনি কতটা গ্রহণ করছেন সেটা বুঝতে হবে, আপনাকে সেটাকে মেনে চলতে হবে। আরেকটা কথা, কর্ম তো মোটামুটি ভালোই হবে আশা করি করছি, কিন্তু কর্মের পর তো আপনাকে বাড়িতেই থাকতে হবে, সেই গৃহে প্রবেশ করতে হবে। এই জায়গাটার ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, কথাবার্তা, ইগোইস্টিক সমস্যা, এটাকে ঠিক রাখুন। বা আপনার অপনিয়নের সাথে, অপনিয়ন বলতে স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, মাতা পিতা হতে পারে, তাদের সাথেও কিন্তু সুসম্পর্ক বজায় রাখে চলুন। কারণ এটা কিন্তু এখন সেপ্টেম্বর মাসেই যে হবে তা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। অলরেডি তার ভাইব্রেশন, তার সমস্যা কিন্তু বিগত দেড় দু মাস ধরে কিন্তু কন্টিনিউ চলছে, ভীষণ চলছে। মানে আপনি কর্ম হয়তো ভালো হলো, চাকরি হয়তো ভালো হলো, ভালো পেলেন ঈশ্বরের দয়ায়, ঈশ্বরের আশীর্বাদে, কিন্তু সেই তো আপনাকে গৃহেই প্রবেশ করতে হবে, বাড়িতে থাকতে হবে, বাড়িতে যেতে হবে। গিয়ে দেখলেন অশান্তিময় পরিবেশ, তার ফলে মনটা হবে ভারাক্রান্ত মন, মনটা হবে বিষাদময়। সেখান থেকে বের হওয়ার জন্য উপযুক্ত ব্যক্তির কাছ থেকে গাইডেন্স নিয়ে আপনাকে এগোতে হবে। আপনারা আমাকে প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়া বালি নিমতলা চেম্বারে পাবেন। আর পুজোর পরেই আমি অলরেডি ঘোষণা করে দিচ্ছি আজকেই, অলরেডি গণেশ চতুর্থী পড়ে গেছে, শুভ মুহূর্ত পড়ে গেছে। তাহলে আজকে ঘোষণা করছি পুজোর পর, দুর্গাপুজোর পর, লক্ষ্মী পুজোর পর আপনারা আমাকে ব্যারাকপুর ব্যারাকপুর চেম্বারে পাবেন। কোথায় কোন স্থানে সেটা আমি বলে দেবো সময় আসলে, কিন্তু লক্ষ্মী পুজোর পর আমাকে ব্যারাকপুর চেম্বারে পাবেন। কোন চেম্বারে, কোন দিন, কোন বারে, কখন, কোন সময় সেটা অবশ্যই আমি বলে দেবো তার আগেই। তাহলে অলরেডি আমাকে পাবেন কোথায়? প্রতি বৃহস্পতিবার কালীঘাট, প্রতি রবিবার বালি নিমতলা, এছাড়া শনিবার দিনকে নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে, বা অন্য দিনও পেতে পারেন, সেটা ফোন করে জানতে হবে। এছাড়া by phone online consultancy available রয়েছে। সন্তান নিয়ে উদ্বিগ্ন, এটা ভিতরে ইন্টারনাল, ভিতরে ভিতরে সন্তান নিয়ে উদ্বিগ্ন মারাত্মক বাড়াবে, টেনশন, হতাশা, ডিপ্রেশন মারাত্মক কিন্তু বাড়াবে সন্তান নিয়ে, সন্তান যে বয়সী হোক না কেন। তাই এগুলোকে ঠিক করার দায়িত্ব আপনার সঠিক একজন পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।